Tutors বিডির পক্ষ থেকে ইতালিয়ান ভাষায় কথোপকথনের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলে, প্রশ্ন করবে এবং তার সাথে সাথে উত্তর দিবে, এসব কিছু বাক্য নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। হ্যাঁ, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই আসবে আজ রাতের খাবার কি। আজ রাতের খাবার কি এর ইতালিয়ান cosa c'è per cena oggi। Cosa c'è per cena oggi অর্থ আজ রাতের খাবার কি। এখানে cosa অর্থ কি, চেনা অর্থ রাতের খাবার, আর oggi অর্থ আজ, আর c'è per এটার অর্থ কিন্তু উজ্জ্ব থাকবে, ঠিক আছে? তাহলে cosa c'è per cena oggi অর্থ আজ রাতের খাবার কি। এরপরে আসবে এর উত্তরে আমি কি বলবো, পিৎজা আছে। একজন উত্তরে বললো যে পিৎজা আছে, আজ রাতের খাবারে পিৎজা আছে। পিৎজা আছে এটার ইতালিয়ান চে পিৎজা। চে পিৎজা অর্থ পিৎজা আছে, ঠিক আছে? আমরা এটা নর্মালভাবে মনে রাখবো। এরপরে আসবে আপনি কি একটি টেবিল বুক করেছেন। আমি কোনো হোটেলে গেলাম, যদি আগে থেকে টেবিল বুক করে থাকি আমাকে যে ওয়েটার থাকবে সে জিজ্ঞাসা করতে পারে আপনি কি একটি টেবিল বুক করেছেন, অথবা আমি যদি ওয়েটারের কাজ করি তা আমি জিজ্ঞাসা করব আপনি কি একটি টেবিল বুক করেছেন। এটার ইতালিয়ান কি হবে, Hai prenotato un tavolo। Hai prenotato un tavolo অর্থ আপনি কি একটি টেবিল বুক করেছেন। হাই অর্থ আপনি, prenotato বুক করেছেন, un tavolo একটি টেবিল, একটি tavolo table. তাহলে পুরোটা কি দাঁড়াবে, Hai prenotato un tavolo অর্থ আপনি কি একটি টেবিল বুক করেছেন। এর উত্তরে কাস্টমার বলল হ্যাঁ আটটা বাজে, মানে আটটা বাজে সে একটা সময় আছে, এই সময়ে সে টেবিল বুক করেছে, হ্যাঁ আটটা বাজে। এটা ইতালিয়ান sì per le otto। Sì per le otto অর্থ হ্যাঁ আটটা বাজে। সি অর্থ হ্যাঁ, পের অর্থ আসলে কিন্তু জন্য, কিন্তু এখানে জন্যটা উজ্জ্ব থাকবে। লে অত্ত আটটা বাজে, ওকে। এরপরে আসবে মিটিং কবে। মিটিং কবে এর ইতালিয়ান quando è la riunione। Quando è la riunione অর্থ মিটিং কবে। কোয়ান্দো অর্থ কবে অথবা কখন, যেটাই বলি আমরা। এ লা রিউনিয়নে, এ অর্থ হয় আসলে, কিন্তু এটার অর্থ উজ্জ্ব থাকবে। লা রিউনিয়নে অর্থ মিটিং, তাহলে পুরোটা কি দাঁড়াবে quando è la riunione অর্থ মিটিং কবে, ঠিক আছে। এর উত্তরে আমি বললাম কি এটা আগামীকাল বা আগামীকাল সকালে, আগামীকাল সকালে মিটিং হবে এটা বোঝাচ্ছে। তা আগামীকাল সকালে, এটা আগামীকাল সকালে এর ইতালিয়ান এ domani mattina। এ domani mattina, এখানে এ অর্থ এটা বোঝাবে, domani আগামীকাল, mattina অর্থ সকালে। তাহলে পুরোটা কি দাঁড়াবে এ domani mattina অর্থ এটা আগামীকাল সকালে, ওকে। এরপরে আসবে আমি কোথা থেকে একটি টিকিট কিনতে পারি। আমি কোথা থেকে একটি টিকিট কিনতে পারি, আমি একটা টিকিট কিনবো সেজন্য বললাম আমি কোথা থেকে একটি টিকিট কিনতে পারি। এটা ইতালিয়ান dove posso comprare un biglietto।
Dove posso comprare un biglietto অর্থ আমি কোথা থেকে একটি টিকিট কিনতে পারি। এখানে dove অর্থ কোথায়, posso অর্থ আমি পারি, comprare কিনতে, un biglietto একটি টিকিট, তাহলে পুরোটা কি দাঁড়ায়? Dove posso comprare un biglietto অর্থ আমি কোথা থেকে একটি টিকিট কিনতে পারি। এর উত্তরে একজন বলল আপনি স্টেশন থেকে এটি কিনতে পারেন, মানে এই টিকিটটা কিনতে পারেন। এটা বললো যে আপনি স্টেশন থেকে এটি কিনতে পারেন। এটার ইতালিয়ান কি হবে? Puoi comprarlo alla stazione. Puoi comprarlo alla stazione অর্থ আপনি স্টেশন থেকে এটি কিনতে পারেন। এখানে puoi অর্থ আপনি পারেন, comprarlo এটি কিনতে, alla stazione station থেকে, alla থেকে, stazione অর্থ স্টেশন, পুরোটা কি দাঁড়াবে? Puoi comprarlo alla stazione অর্থ আপনি স্টেশন থেকে এটি কিনতে পারেন। এরপরে আসবে আপনার কি কোনো প্রশ্ন আছে? কাউকে আমরা জিজ্ঞাসা করতেই পারি আপনার কি কোনো প্রশ্ন আছে? Italian hai qualche domanda. Hai qualche domanda অর্থ আপনার কি কোনো প্রশ্ন আছে। হাই অর্থ আপনার আছে, qualche কোনো কোনো, domanda প্রশ্ন, পুরোটা কি দাঁড়াবে? Hai qualche domanda. Hai qualche domanda অর্থ আপনার কি কোনো প্রশ্ন আছে। এর উত্তরে যদি কেউ বলে না সবকিছু পরিষ্কার, মানে ক্লিয়ার, বলে না না সবকিছু ক্লিয়ার, তাহলে এটার ইতালিয়ান কি হবে? No tutto chiaro. No tutto chiaro অর্থ না সবকিছু ক্লিয়ার মানে পরিষ্কার। ওকে, আমরা এটা এভাবে মনে রাখবো। এরপরে আসবেন তোমার প্রিয় রং কি? তোমার প্রিয় রং কি? এটার Italian qual è il tuo colore preferito? Qual è il tuo colore preferito অর্থ তোমার প্রিয় রং কি। এখানে qual অর্থ, quale অর্থ কি, il tuo তোমার, colore রং বা কালার যেটাকে বলি, আর preferito অর্থ প্রিয়। তাহলে পুরোটা কি দাঁড়ায়? Qual è il tuo colore preferito অর্থ তোমার প্রিয় রং কি। এর উত্তরে কেউ বললো বা আমি বললাম আমার প্রিয় রং নীল। আমার প্রিয় রং নীল। এর ইতালিয়ান কি হবে? Il mio colore preferito è blu. Il mio colore preferito è blu অর্থ আমার প্রিয় রং নীল। এখানে il mio অর্থ আমার, colore রং, preferito প্রিয়, è blu নীল। এ অর্থ হয় অর্থ বুঝাবে এখানে, কিন্তু হয়টা আমরা এখানে লিখবো না, হয় দিলে কেমন শোনায়। তাহলে ব্লু অর্থ শুধু নীল। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Il mio colore preferito è blu অর্থ আমার প্রিয় রং নীল। এরপরে আসবে তুমি কি ক্ষুধার্ত? তুমি কি ক্ষুধার্ত? এর ইতালিয়ান hai fame. Hai fame অর্থ তুমি কি ক্ষুধার্ত।
অর্থ তুমি বা আপনি যেটা বলি, ফামে ক্ষুধার্ত। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Hai fame, তুমি কি ক্ষুধার্ত? এর উত্তরে বললাম কি হ্যাঁ আমি অনেক ক্ষুধার্ত। তো এটা ইতালিয়ান কি? Sì ho molta fame. Sì ho molta fame অর্থ হ্যাঁ আমি অনেক ক্ষুধার্ত। এখানে সি অর্থ হ্যাঁ, অ অর্থ আমি, মলতা অনেক বা খুব, ফামে অর্থ ক্ষুধার্ত। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Sì ho molta fame অর্থ হ্যাঁ আমি অনেক ক্ষুধার্ত। ওকে, এবার আমরা মনে রাখবো। এরপরে আসবে আপনি কখন ছুটিতে যাচ্ছেন? আপনি কখন ছুটিতে যাচ্ছেন, এটা Italian quando vai in vacanza। Quando vai in vacanza অর্থ আপনি কখন ছুটিতে যাচ্ছেন। এখানে quando অর্থ কখন, vai যাচ্ছেন, in vacanza ছুটিতে। পুরাটা কি দাঁড়াবে? Quando vai in vacanza অর্থ আপনি কখন ছুটিতে যাচ্ছেন। এরপরে আসবে এর উত্তরে কি বললো? আমি জুলাইয়ে যাচ্ছি, মানে এই ছুটিতে যাবে সে জুলাইয়ে যাবে। তাহলে আমি জুলাইয়ে যাচ্ছি, এটা ইতালিয়ান কি? Vado a luglio। Vado a luglio অর্থ আমি জুলাইয়ে যাচ্ছি। এখানে ভাদো আ অর্থ আমি যাচ্ছি, লুলিও অর্থ জুলাইয়ে, ঠিক আছে? লুলিও অর্থ জুলাই, ইংরেজি আমরা জানুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি যেটা জানি, জুলাই হলো, এটা হলো লুলিও। ওকে, আমার ভিডিওতে, আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে মাস সম্পর্কিত, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো ভাদো আ অর্থ আমি যাচ্ছি, লুলিও অর্থ জুলাই, পুরোটা কি দাঁড়াবে? ভাদো আ লুলিও অর্থ আমি জুলাইয়ে যাচ্ছি। এরপরে আসবে আমি কোথায় পার্ক করতে পারি। আমি কোনো জায়গায় গাড়ি নিয়ে গেছি, কাউকে জিজ্ঞাসা করলাম আমি কোথায় পার্ক করতে পারি। তো এটা Italian dove posso parcheggiare, dove posso parcheggiare অর্থ আমি কোথায় পার্ক করতে পারি। Dove posso অর্থ আমি পারি, কোথায় পারি, মানে dove অর্থ কোথায়, posso অর্থ আমি পারি, parcheggiare অর্থ পার্ক করতে। তাহলে পুরোটা কি দাঁড়ায়? Dove posso parcheggiare অর্থ আমি কোথায় পার্ক করতে পারি। ওকে, এরপর আসবে আপনি এখানে পার্ক করতে পারেন। এর উত্তরে কেউ বলল যে আপনি এখানে পার্ক করতে পারেন, দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাহলে আপনি এখানে পার্ক করতে পারেন এর Italian puoi parcheggiare qui। Puoi parcheggiare qui অর্থ আপনি এখানে পার্ক করতে পারেন। Puoi অর্থ আপনি পারেন, parcheggiare park করতে, qui অর্থ এখানে। তাহলে পুরাটা কি দাঁড়ায়? আপনি এখানে পার্ক করতে পারেন, puoi parcheggiare qui। এরপরে আসবে এটা কত সময় লাগে, মানে একটা কোনো কিছু হতে আমি জিজ্ঞেস করলাম যে এটা কত সময় লাগে। তো এটা Italian quanto tempo ci vuole, quanto tempo ci vuole অর্থ এটা কত সময় লাগে। এখানে quanto অর্থ কত, tempo অর্থ সময়, Ci vuole সময় লাগে, এটা লাগে, ci vuole এটা লাগে। তাহলে quanto tempo ci vuole অর্থ এটা কত সময় লাগে। তারপরে আসবে এটার উত্তরে কি বললো, যে কেউ একজন বললো প্রায় আধা ঘন্টা সময় লাগে। ঠিক আছে, এটা কত সময় লাগে? প্রায় আধা ঘন্টা সময় লাগে। তাই প্রায় আধা ঘন্টা সময় লাগে এটার ইতালিয়ান ci vuole circa mezz'ora। Ci vuole circa mezz'ora অর্থ প্রায় আধা ঘন্টা সময় লাগে। Ci vuole অর্থ এটা লাগে, এখানে এটা লাগে, এটা লাগে, circa প্রায়, mezz'ora অর্থ আধা ঘন্টা। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Ci vuole circa mezz'ora অর্থ প্রায় আধা ঘন্টা সময় লাগে, বা এটা প্রায় আধা ঘন্টা সময় লাগে। ওকে, তো আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।